আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য নিউ সোনালী পার। নিউ সোনালী পার মানে হচ্ছে শাড়ির হিউজ কালেকশন। আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, সবগুলো হচ্ছে ঈদ স্পেশাল রিজনেবল রেঞ্জের মধ্যে গিফটের শাড়ি। ভিউয়ার্স, ঈদে কিন্তু দেখা যায়, আমি যদি আমার পার্সোনাল কথা বলি, অনেককে গিফট করতে হয়, তার মধ্যে অনেকে আছে শাড়ি পরে, ঠিক আছে? তো যাদের শাড়ি গিফট করতে চান, বাজেট কম থাকে এবং ভালো মানও চান, ঠিক আছে, তাদের জন্য আমার মনে হয় আজকের এই ভিডিওটা বেস্ট হবে। কারণ তাঁতের শাড়ি পছন্দ করে না এমন কেউ নেই, তাঁতের শাড়ি সবারই খুবই পছন্দ। এটা আসলে খুবই কমফোর্টেবল এবং দেখতেও সুন্দর, ঠিক আছে? আর এই শাড়িগুলো হচ্ছে আপনার খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা।
এই যে আছে,
আর এই শাড়িগুলো কত হাত হবে?
এগুলো পাকা তেরো হাত হবে।
তেরো হাত হবে, তাই না? শাড়িগুলো খুবই সুন্দর আর খুবই খুবই রিজনেবল প্রাইস। ভিউয়ার্স, নর্মালি এই কোয়ালিটি তাঁতের শাড়ি মার্কেটে কিন্তু চোদ্দশো পনেরোতে সেল মানে সেল হয়।
এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যান্ডলুমের কাজ করা, এই যে দেখেন
হ্যান্ডলুমের কাজ করা, ঠিক আছে? তাঁতের শাড়িটা হ্যান্ডলুমের কাজ, পিটানো পার।
পিটানো পাড়,
এই শাড়িগুলো মার্কেটে যেটা বললাম মানে বারোশো থেকে চোদ্দশো পনেরোশোতে সেল হয়, বাট এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম যেটা।
এখন ভাবতে পারেন যে আপু কোয়ালিটি কি সেম? সেম কোয়ালিটি, কারণ নিউ সোনালী পার দেখুন তারা হচ্ছে হোলসেলার, শাড়ির জগতে যত কালেকশন আছে সব পাবেন। আর এবছর কিন্তু তাদের এখানে পাইকারি যারা নিবেন তাদেরকে বলে দিচ্ছি গর্জিয়াস শাড়িও পেয়ে যাবেন সব ভিজিট করলে। হ্যাঁ, সব কিছু তার একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আপনারা সব ভিজিট করলে তাঁতের শাড়ি, তারপরে হচ্ছে বাটিক, তন্তু, সব ধরনের আড়ং বুটিক, গর্জিয়াস সব পাবেন।
বডি
দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ আজকের গুলো।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, জি
আজকে এখান থেকে যেটাই নিবেন ছয়শো পঞ্চাশে পাচ্ছেন,
অফার প্রাইস যেটা বলা হয় আপনার পাইকারি একবারে।
একদম পাইকারি দাম, ঠিক আছে?
এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ করা এরকম, জি
ছয়শো পঞ্চাশ, যত পিস নিবেন দাম একই, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
কালারটা দেখুন, কালার মানে এই শাড়িটার যে কয়টা কালার ওপেন করছে প্রত্যেকটা কালার সুন্দর। এটা তো আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, ঠিক আছে? এইটা দেখুন পিঙ্ক কালার, দাম একই মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটা আরেকটা চমৎকার শাড়ি আছে, দাম সেম ছয়শো পঞ্চাশ টাকা, গোল্ডেনের মধ্যে, অনলি ছয়শো পঞ্চাশে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট শাড়িগুলো দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই শাড়িটা, এটা খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে দেখুন।
এই যে বডি আসবে এটা, আঁচল আসবে এটা।
যদি হয় নানি দাদি সবাইকে গিফট করতে পারবেন, চাচি থেকে শুরু করে খালা সবার জন্য আসলে গিফটের শাড়ি এগুলো বেস্ট অপশন আর কি। আর যাকেই দিবেন খুশি হয়ে যাবে, কারণ কি এগুলো কমফোর্টেবল। আর আপনারা সকলেই জানেন ঈদটা কিন্তু গরমে আছে, গরমে পরার জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে?
কোয়ালিটি নিয়ে যদি কনফিউশন থাকে দোকানে এসে বলবে।
দোকানে আসবেন, কোয়ালিটি চেক করে নিয়ে নিতে পারবেন, দামটা একই থাকছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা একটা সুন্দর শাড়ি আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, মিন্ট কালার।
ছয়শো পঞ্চাশ।
কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর সোভার কালার, দাম পড়ছে একই মাত্র ছয়শো পঞ্চাশ,
এই যে এটা
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই শাড়িটা, ক্রিম গোল্ডেন কালারের মধ্যে, অ্যাশ কালারের আঁচল, পুরো শাড়িতে কাজ করা, প্রাইস একই
এটা আবার একটা কালার, জি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা একটা সুন্দর শাড়ি আছে, মিষ্টি কালার সাথে হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন, প্রাইস সেম থাকবে
এটা আবার একটা ডিজাইন, জি এটা আসবে বডি, আঁচল আসবে এরকম কন্ট্রাস্ট, জি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর, সেম দাম ছয়শো পঞ্চাশে।
এই যে এটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা cream colour blue colour combination, একই দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এইটা দেখুন, এটাও সেম প্রাইস না, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এখানে আপনারা কিন্তু লাইট ডিপ কালার হবে, আপনারা তন্তুজ বাটিক যেটা আমি বলছিলাম সিল্ক বাটিক, তারপরে ঈদে গিফটের জন্য প্রিন্টের শাড়ি যারা চান প্রচুর কালেকশন আছে, সব পাবেন এখানে আসলে।
লাইট ডিপ কালার হবে,
প্রাইসিং ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
সব ধরনের কালেকশন আছে, একটা আরেকটার চেয়ে সুন্দর। যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন।
এটা হবে একটা কালার, বডি আসবে এটা, আঁচল আসবে
দামটা সেম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ।
এগুলোর কোয়ালিটি আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এই যে কাজটা দেখতে পাচ্ছেন এটা না হ্যান্ডলুমের কাজ, ঠিক আছে, তাঁতের উপরে হ্যান্ডলুমের কাজ। এই কালারটা দেখুন কত সুন্দর গোল্ডেন কালার। একটু বয়স্ক কাউকে গিফট করতে চাইলে এই টাইপের কালার নিয়ে নিতে পারেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন খুব সোবার একটা কালার,
এটা তো আরো প্রিমিয়াম কালার, ব্রাউন কালার।
এটা হবে একটা কালার,
এটা একটা কালার আছে সেম প্রাইস ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ,
এটা আছে মিষ্টি কালার, দেখুন কি সুন্দর কালারগুলো, একটা আরেকটার চেয়ে সুন্দর। ভিউয়ার্স কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর শাড়ি, দাম মাত্র ছয়শো পঞ্চাশ না?
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটা দেখাই, নেক্সট আছে এই শাড়িটা,
এই যে এ দেখেন কত ভরাট কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
সেম দাম ছয়শো পঞ্চাশে। ওভারঅল কাজ করা, পাটটা কিন্তু এটা একটু চওড়া, মানে এতক্ষণ যা দেখিয়েছি তার চেয়ে এই পাটটা একটু চওড়া হবে, পিটানো কাজ করা তন্তু, এটা হচ্ছে আপনার হ্যান্ডলুম কাজ, তাঁতের উপরে হ্যান্ডলুমের কাজ, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
আবার পিটানো পাড়, কোনো বাঁধার কোনো স্কোপ নেই। জি জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা
এই যে একটা কালার হবে
এটা আছে গোল্ডেন কালার, সেম দাম ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ,
এটা আছে মাস্টার্ড কালার, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা,
এই
মাস্টার্ড আর পার্পেল। এটা একটা সুন্দর কালার, মিষ্টি কালার, পার্পেল কালার, দাম একই ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
সো নিতলে চলে আসবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।